চলো চলো শুভ ধ্বনি গো, ও কি চলো চলো শুভ ধ্বনি গো, কি চলো চলো শুভ ধ্বনি গমন করি, কি চলো চলো শুভ ধ্বনি গমন করি। ওই না বাসরেতে নাই গো প্রিয়ে মনয় গো ভয় গো কি।
ও গো না যাব না যাব নাথ রোহবাসর ঘরে।
কেন?
ও কি না যাব না যাব নাথ রোহবাসরে ঘরে। ওই বাসরি দেখিয়া আমার প্রাণে লাগে ভয় গো।
চলো বেহুলা, আর বিলম্ব করো না। কিন্তু বলো তো বেহুলা, কেন তোমায় ভয় লাগে ওই বাসর ঘর দেখি?
কেন ভয় লাগে?
হ্যাঁ
তবে শ্রবণ করে আমি তোমায় কি বলছি?
বেশ বলো।
মনসানা পুজি মোর শ্বশুর সদাগরি, আরে মনসানা পুজি মোর শ্বশুর সদাগরি।
সেহ দেখি ও প্রাণনা লাগে লাগে ভয় গো।
কিন্তু জানো বেহুলা, ভয়ের কোনো কারণই নেই।
বলো।
কেন কি সেই বাসর ঘর নির্মাণ হয়েছে নিশ্চিত বাসর ঘর, কি করে ওই মনসার নাগ প্রবেশ করবে? শুধু তাই নয়, এক এক করে লক্ষ লক্ষ প্রহরী রয়েছে বাসর ঘরে চারপাশে।
কি?
যদি মনসার নাগ আসে তাকে তাড়িয়ে দেবে, কি করে প্রবেশ করবে?
তুমি শোনো প্রভু গো, ভয় বলতে আমি তোমায় প্রশ্ন করছি, তুমি উত্তর দাও।
বেশ, তাই হবে।
মনসার নাগই আসি পাতাল বাহিয়া, ওই মনসার নাগই আসি পাতাল বাহিয়া, সেই সময় কি করিবে লোহবাসর ঘরে গো।
আরে মনসার নাগ পিয়ে পাতালো বাহিয়া, আর মনসার নাকি পিয়ে পাতালো বাহিয়া, আর কুম্ভীর কুম্ভীর পিয়ে খাইবে ছিড়ি ছিড়িয়া গো। ও কি
ওই মনসার নাগই আসি ঘুমনি খাও পাতাল বাহিয়া, ওই মনসার নাগই আসি আকাশ বাহিয়া, সেই সময় কি করিবে লোহবাসর ঘরে গো।
ওই না আকাশ বাহিয়া পিয়ে মনসার না গো, ওই না মনসার নাকি পিয়ে আকাশ বাহিয়া, ওই না সে তাই আসে শুধু চঞ্চকর গো।
ও মনসার নাগ যদি আসে আকাশ ভাইয়া, সেখানে রয়েছে সুদর্শন চক্র।
শুধু তাই নয়, রয়েছে গরুর মহাবীর, যদি আসে না তাকে খাইবে ছিড়িয়া ছিড়িয়া।
আর আমার ভয় করছি না, তুমি কি বলি জানো?
কি বলো?
আগে আগে চলো তুমি বাঁশুরি বাজাইয়া, আরে আগে আগে চলো তুমি বাঁশুরি বাজাইয়া, আরে পিছু পিছু যাই আমি চামর লাইয়া গো। আগে
ও কি চলো চলো শুভ হরি গো।
এসো খোকা, দেখো, ওই দেখো, আজ তুমি পথে মাঝে দাঁড়িয়ে দাঁড়ালে কেন বলো তো বাবা?
পিতা গো, আমি জানি পিতা, চম্পকনগরের রাজপ্রাসাদে আমাদের ঠাঁই হয়নি, তাই বলে তুমি নিয়ে এসেছো এই সৌতালি ভেতরে লৌহ বাসর ঘরে আমাদেরকে প্রবেশ করতে বলবে, তাই না পিতা?
হ্যাঁ বাবা, বেশ, এসো বাবা। এই দেখো, দেবশিল্পী দ্বারা নির্মিত এই অছিদ্র লৌহ বাসর ঘর। এই বাসরে আজ নিশিটুকু তোমাদেরকে যুগলে যাপন করতে হবে। প্রবেশ করো বাবা।
বেশ পিতা, তাই হবে।
বেশ,
জানো পিতা গো, এ আজকে আমাদের এই ফুলশয্যার রাত্রিতে আমাদের আশীর্বাদ করো যেন ওই বাসর ঘরে আমরা সারা নিশি জেগে কাটাতে পারি।
বলো। কেন করবো না? তোমাদের এই যুগলের জীবনে যেন মধুময় হয়, সৌভাগ্যবতী হও। প্রবেশ করো মা।
এসো বেহুলা।
ওরে বা, ওরে বা বেহুলা, আজ তুমি প্রবেশ করতে চলেছ, কিন্তু জানো মা?
হে বাবা, আপনি কিছু বলতে চান?
হ্যাঁ মা, হ্যাঁ, আজ তোমার এই চম্পকনগরে পদার্পণ করেছে, কিন্তু জানো তোমার দ্বারে এক ভিখারি কিছু ভিক্ষে চাইছে, দিতে পারবে মা বলো?
বলেন। কেন দেব না, অবশ্যই দেব। কিন্তু এই সাঁওতালি ভূপতি লোহবাসরের আশেপাশে আমি যে কোনো ভিক্ষুককে দেখতে পাচ্ছি না, সেটি আপনার ভুল না আমার ভুল আমি বুঝে উঠতে পারছি না।
সত্যই বললে মা, এই বাসরের চারিধারে হাজার হাজার লাঠিয়াল রয়েছে, সৈন্য সামন্ত তরবারি নিয়ে নয়ে দাঁড়িয়ে, কি করে তুমি চিনতে পারবে সেই ভিখারিকে জানো মা?
সে ভিখারি অন্য কেউ নয়, আমি তোমার কাছে ভিক্ষে চাইছি মা।
সে কি?
হ্যাঁ মা, হ্যাঁ।
যারা আতালে ধন পাতালে শুকাই, সোনার কুমড়ো শত শত গোড়াগড়ি যায়, আপনি আবার কিসের ভিখারি হয়েছেন বাবা?
সত্যই বললে মা, যার হাতালে।
হ্যাঁ, তবে আপনাকে আমি বলে দিচ্ছি, ভিক্ষে স্বরূপ যদি আপনি আমার প্রাণটুকু চান, আমি হাসতে হাসতে আপনাকে ওই প্রাণটুকু দান দেব।
হ্যাঁ, না মা না, আমি যে তোমার প্রাণ চাইছি না, শুধুমাত্র আমার মস্ত হস্তে রাখি অঙ্গীকার করো যেন নিশি প্রভাত হলে আমার পুত্র সন্তানকে আমার বক্ষ মাঝারে ফিরিয়ে দেবে। বলো।
বাবা, সে শুধু আপনার পুত্র নয়, আমার স্বামী দেবতা।
হ্যাঁ মা,
আপনাকে আমি কথা দিলাম, সারাটা নিশি জাগরণ করে আপনার খোকাকে আপনার বুকে ফিরিয়ে দেবো। তবে আপনার কাছে ধনরত্ন কিছু চাই না।
বলো মা।
কোথায় বলেছে গুরুজনের আশীর্বাদ মস্তকে থাকলে যে কোনো কর্মতে সিদ্ধি লাভ করা যায়। আপনি আমাদেরকে দুহস্ত তুলে আশীর্বাদ করেন, যেন আমাদের মধুযামিনী সুমঙ্গলে যায়।
বেশ মা বেশ, আমি দুহাত তুলে আশীর্বাদ করছি, এই মধুময় নিশি তোমাদের মঙ্গলে যায়। প্রবেশ করো। ওই তো বাসরের দরজা লাগিয়ে দিয়েছে। ওই প্রহরীগণ, জেগে থাকো। জানি না ওই দুষ্টু দুরাচারী কুচক্রীর দূত অদূর হইতে চেয়ে রয়েছে। আজ নিশি হচ্ছে জয় পরাজয়ের নিশি, তাই বাসরের চারিধারে মশাল জ্বালিয়ে দাও, দাও দাও করে জ্বলবে মশাল। আর এই বাসরের দ্বারে সর্বদা সর্বক্ষণ আমি দাঁড়িয়ে থাকবো প্রহরী রূপে। নিশি প্রভাত হলে পুত্র হবে মোর এই সিংহাসনের রাজা, আর মা বেহুলা হবে মহারানী। তাই সকলে জেগে থেকো, জেগে থেকো, সজাগে থেকো। জয়।